দেশের রাজনৈতিক অঙ্গনে বইছে পরিবর্তনের হাওয়া। দীর্ঘদিনের রাজনৈতিক প্রথা ভেঙে নতুন নীতিতে হাঁটছেন BNP Chairman তারেক রহমান। নির্বাচনের পর বিভিন্ন দলের শীর্ষ নেতাদের বাসভবনে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করছেন। এই ধারাবাহিকতায় আজ সন্ধ্যা সাতটায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বাসভবনে যাবেন তারেক রহমান। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই সৌজন্য সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
এর আগে রোববার সন্ধ্যায় তিনি জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এবং এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গেও দেখা করেন। সদ্য সমাপ্ত নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ দুশো সাতান্নটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। বরিশাল পাঁচ আসনে বিএনপির মুজিবুর রহমান সরোয়ারের কাছে পরাজিত হন হাত পাখা প্রতীকের মুফতি ফয়জুল করিম। ভোটের লড়াই শেষে এখন আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এই রাজনৈতিক সাক্ষাৎ।